সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি হালকা হালকা বাতাস হইতেছে, এক ফুট দুই ফুট বৃষ্টি পড়তেছে। আমার কিন্তু ভালোই লাগতেছে, কিন্তু বৃষ্টি আসার জন্য কিন্তু অনেক একটা খারাপ লাগতেছে, কারণ বাইরে বের হনো যাবে না। কিন্তু এমনিতে কিন্তু বৃষ্টি আসলে ভালোই লাগে মোটামুটি। সেজন্য কিন্তু বাড়িঘরের অবস্থা খুবই খারাপ হয়ে আছে, মানে বাইরে যেগুলো জিনিসপত্র থাকে সেগুলোও কিন্তু বাড়ির মধ্যে উঠায় রাখতে হইতেছে যদি জোরে বৃষ্টি আসে। সেই চিন্তা ভাবনা করেই কিন্তু সকালটা শুরু করে দিলাম, সব কিছু গুছাই একবার রান্না করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো সকাল সকাল বৃষ্টি আসবে ভাই ভাই কিন্তু বাইরে যেগুলো জিনিসপত্র ছিল ভিজে যাবে, সেইগুলো জিনিসপাতি কিন্তু তুলে তারপর সকাল সকাল রান্না বসায় দিলাম। এখানে আমি সাজনা আলু আর হচ্ছে বেগুন দিয়ে একটা ঝোল করব মাছে, তাই রুই মাছগুলো ভাইজা নিলাম। এখন রুই মাছ ভাজা তরকারি যখন বসাই দিছি সাথে সাথেই কিন্তু একদম বৃষ্টি নামে পড়ছে, একটু জোরে জোরে বৃষ্টি হইতেছিল। তো বৃষ্টি হইতেছিল আর পাখির কিচির কিচির ডাকগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। তো আমি কিন্তু এই পাখির ডাক শোনার জন্য বাইরে চলে আসছিলাম, সাথে আপনাদের সাথেও একটু শেয়ার করতেছিলাম। আর এই গ্রামে থাকার এই পাখির ডাক আর এত সুন্দর ঝিরিঝিরি বৃষ্টি, সাথে মুরগিগুলোও পালাইতেছে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। বাইরে যেসব মুরগি থাকে, পাখিরা থাকে, তারা কিন্তু একটা বাসা খুঁজে বেড়ায় বৃষ্টি যখন আসে। তো আর বৃষ্টি দেখলে তো আর সবসময় কাজ হবে না, তাহলে তার জামাই ভাত খাওয়াবে না বলেন। কাজ তো নিজেরটা নিজে করেই খাইতে হবে। তারপরে তো বৃষ্টি দেখা রাইখা চলে আসলাম এখানে রান্না করতে। এখানে আবার হচ্ছে আমি সেই তরকারিটা যে ঝোল দিয়ে গেছিলাম, ঝোলটা শুকিয়ে গেছে। এখন এই তরকারিটা কষায় তারপরে হচ্ছে ঝোল দিয়ে দেবো, আবার হচ্ছে মাছগুলোও দিয়ে দেবো। রুই মাছ দিয়ে সাজনা তরকারি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এরপর যাই হোক, এখানে কি করলাম আবার হচ্ছে রুই মাছটা তো নামায় নিলাম। এরপর হচ্ছে পুঁটি মাছের ঝোল করব। আমার জামাই আবার পুঁটি মাছের পাতলা ঝোল খাইতে চাইছে, তো এই জন্য হচ্ছে এখানে কিছু পেঁয়াজ কষায় নিলাম। তারপর হচ্ছে পুঁটি মাছগুলো দিয়ে একদম ঝোল করে নিব। পুঁটি মাছগুলো কিন্তু ভাজলে নাকি অতটা স্বাদ লাগবে না, তো সেই জন্য হচ্ছে কষায় ঝোল করে নেব। আর এই কষায়ের ঝোলটা খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে, কিন্তু মাছটা খাবে না, মাছ হয়তো বা একটু একটু খাবে কিন্তু ঝোলটা খাবে। যাই হোক, তারপরে একটু সুন্দর করে কষায় নেব, দুইবার করে কষায় নেব যাতে মাছটা একদম সুন্দর করে পারফেক্ট সিদ্ধ হয় আর ভিতরে সব মশলাপাতিগুলো ঢুকে। তো এরপর এই যে দেখুন শেষ মতো কষানো হয়ে গেছে, তারপরে হচ্ছে দিয়ে দেব ঝোল। আর যে কোনো তাজা মাছের কিন্তু পাতলা ঝোল খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু বড় মাছ হলে কিন্তু ভাজা খাইতে হবে, আর ছোট মাছ হলে একটু এরকম কষায় খাইতে ভালো লাগে। তো আগের দিনকার কড়াইতে হচ্ছে তরকারি ছিল, এখানে হচ্ছে আমি ভাত দিয়ে একদম মাখো মাখো করে ভাজা করব। এইখানে এই ভাতটা কিন্তু ভাজা খেতে অনেক বেশি ভালো লাগে। এই তরকারির মধ্যেই কিন্তু আমি মানে মাংসের তরকারির মধ্যে যে কোনো টাইমে হচ্ছে ভাত দিয়ে দিলে একবারে ভাজলে বেশি ভালো লাগে খাইতে, একদম পারফেক্ট বিরিয়ানির মতো হয়ে যায়। তো এরপর এই মাংস তরকারির মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু কোনো তেল টেল দিব না, কারণ হচ্ছে মাংসের তরকারির যে তেলটা আছে এটা দিয়েই কিন্তু ভাজা ভাজা হবে, শুধু একটু লবণ দিয়ে দিব। এরপর হচ্ছে এই ভাতটা একদম সুন্দর করে ভাজা করে নেব। আর এই ভাতটা খেতে কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। কারা কারা এভাবে ভাতটা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।